আজ নবীকে নূর বলে আমি বেদাতি হয়েছি। আজ নবীর মিলাদুন নবীর পক্ষে কথা বলার কারণে আমি ভণ্ড হয়েছি। আজ রসুলকে হায়াতুন নবী বলার কারণে আমাদেরকে শিরিকের ফতোয়া দেওয়া হয়। কথা ঠিক কিনা? এটা বাদ দেন, এগুলো কি বিশ্বাস করেছেন? কিছুই না। আপনি বুখারী খোলেন, বুখারীর চেয়ে হাদিস জগতে বড় কোনো কিতাব আছে? হযরতে উরওয়া বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন তোমরা কি নবীকে তাজিম করেছো? আরে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করে আশিকে রসুল হয়ে গেছো, আরে মিলাদুন নবী করে আশিকে রসুল হয়ে গেছো, আরে নবীকে হায়াতুন নবী বলে আশিকে রসুল হয়ে গেছো। আমি উরওয়া সাহাবায়ে কেরামের যেই নবীর তাজিম দেখেছি, খোদার কসম বিশ্বে এরকম তাজিম আমি উরওয়া নিজের চোখে কখনো দেখি নাই। সবাই জিজ্ঞেস করলেন, উরওয়া কি দেখেছেন, কি দেখেছেন? রসুল বসে রইলেন, সাহাবায়ে কেরাম রসুলকে ঘিরে ধরে বসে রইলেন। আদব কারে কয় যে সবার দৃষ্টি রহমতুল্লিল আলামিন। আমি ডানে তাকাই, আপনি বামে তাকান, কিন্তু সাহাবায়ে কেরাম বসে আছে, মাথার উপর পাখি এসেছে, সাহাবায়ে কেরাম জানে না, মনে হচ্ছে কোনো মুর্দা বসে আছে। আদব কারে কয়? আরো কি দেখলাম জানো নি? ওয়াল্লাহি, খোদার কসম, নজরতু বিআইনি, নিজের চোখে দেখেছি। যদি কানে শুনতাম তাহলে বলতাম মিথ্যা শুনেছি, কিন্তু দেখেছি নিজের চোখে। তো কি দেখেছেন? সে মা তানাখামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, আল্লাহর রাসূল থুতু মুবারক ফেলতে দেরি, সাহাবায়ে কেরাম ওই থুতু মুবারক নেওয়ার জন্য হাত বিছিয়ে দিয়েছে।